Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
Hello hello check hello. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহ, তার সাথে তার পেয়ারা হাবিব আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক পাঞ্জাতন, বিশ্বের যত অলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে সাহিত্য রয়েছে সবার চরণে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে যে পীর সাহেবের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি তার দরবারে সালাম শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করে আজকে এত সুন্দর যে অনুষ্ঠান আয়োজন করেছে সেই আয়োজন কমিটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। এবং আপনারা আমাদের সামনে নাট্যপ্রিয় ভাই বন্ধু সবার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে, তো মিউজিকে যারা রয়েছেন আমাদের ওস্তাদ গুরু তাদের প্রতি ভক্তি রেখে, ইউটিউবার যারা রয়েছেন তাদের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে, অন্যান্য জাতি থাকলে তাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা চলে যাচ্ছি আমাদের বন্দনায়। আমাদের ভাষায় তালে লয়ে ছন্দে যদি কোনো ভুল বিয়াদবি হয়ে যায় সবাই ক্ষমা করে দিবেন, কারণ ক্ষমাই হচ্ছে মহত্বের লক্ষণ। আর সর্বোপরি আরেকটি কথা না বললে নয়, আমরা হচ্ছি নতুন, কেবলমাত্র শিখতেছি। আপনাদের মানিকগঞ্জ হয়েছে সারা বাংলাদেশের মধ্যে শিল্পীদের সেরা, মানে রাজমুকুট যাকে বলে। তো এখানে অনেক অভিনেতা, কোরিওগ্রাফার, প্রডিউসার সবাই, তাদের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা চলে যাচ্ছি আমাদের বন্দনায়। ধন্যবাদ সবাইকে। সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম। পেটটা বাড়বে, পেটটা বাড়বে। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতায় পথ চলাতে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান। সব এক করেন, সব এক করেন। হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান। তাদের বিজয় মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম। ভাইয়ের বুকে রক্ত আজিকে, রক্ত মশাল জলে ধিকে ধিকে। ভাইয়ের বুকে রক্ত আজিকে, রক্ত মশাল জলে ধিকে ধিকে। সংগ্রামী মহাজনতা, কণ্ঠে তাদের নববার্তা। সংগ্রামী মহাজনতা, কণ্ঠে তাদের নববার্তা। সকল শহীদ চরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের বিজয় মরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম।
জাহাপানা, এটাই কি সে মিশর রাজ্য যে রাজ্য রাজা আমাদেরকে কর দেয়?
বেগম, তোমার অনুমান সত্য বেগম, যে মিশরের আমির বাদশাহ আমাদেরকে কর দেয় সেটাই হয়, এটাই হচ্ছে মিশরের আমির বাদশাহ রাজ্য।
মহারাজ, আর কত দূর চলতে হবে?
আর বেশি দূর চলতে হবে না, আমার তো এখানে অনেকে সন্দেহ হচ্ছে, এখানে হয়তো ডাকাতের ভয় আছে,
ডাকাত?
তাই মনে হয় বেগম।
তাহলে আর এখানে এক মুহূর্ত দেরি নাই, চলেন আমরা এখান থেকে চলে যাই।
ঠিক আছে, ওরে ওরে মাঝি আল্লাহ গণে, তোরা নঙ্গরে তুলে পাল উড়িয়ে দে, আমরা দেশি অভিমুখে যাত্রা করব।
চলেন চলেন।
হুঁশিয়ার, সাবধান!
মহারাজ, না মহারাজ, মহারাজ,
কে তোমরা?
আমরা ডাকাত।
কি চাও এখানে?
ডাকাত? কি চাই?
তোমাদের কাছে হিরে জহরত মণি মুক্তা যা কিছু আছে সবকিছু আমাদেরকে দিয়ে দাও।
এ কি বলছো ডাকাত?
হ্যাঁ,
তোমরা এখান থেকে চলে যাও।
এখান থেকে চলে যাব। ভালোই ভালোই বলছি, আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো। যদি প্রাণের মায়া থাকে তাহলে সবকিছু আমাদেরকে দিয়ে দেবে।
কিচ্ছু দেব না, এখান থেকে যেতে দাও।
এক,
মহারাজ, মহারাজ,
দুই,
দাঁড়াও দাঁড়াও, ডাকাত দিচ্ছি।
মেরো না মহারাজ, মহারাজ সব দিয়ে দিচ্ছি। মহারাজ, মহারাজ,
সাবধান।
মহারাজ, মহারাজ, মারবেন না, মারবেন না মহারাজ, মহারাজ। একই আমার সন্তান, আমার বুকের মানিক কোথায়, কোথায় মহারাজ? আমার সন্তান কোথায়?
ওরে ডাকাতের দল, তোরা আমার একমাত্র কচি শিশুকেও নিয়ে গেলি।
না, এ হতে পারে না মহারাজ, আমার বুকের মানিককে তুই আমি কেমন করে থাকবো মহারাজ? আমার সন্তানকে এনে দাও মহারাজ, আমার ছেলেকে এনে দাও। ওরে ওরে ডাকাতে দল, তোরা কি মায়ের পেটে জন্ম নিসনি? আজ মায়ের বুক খালি করে তুই সন্তানকে নিয়ে গেলি। হে খোদা, আমি এখন কি করব? না না মহারাজ, যে পথে আমার সন্তান চলে গেছে সে পথে আমি চলে যাব। আমি থাকবো না, আমি থাকবো না, আমি থাকবো না।
এই খোদা, যে শয়তানের দল আমার আবু কাসেমকে নিয়ে গেছে, তাকে তোমরা সুখে রেখো, শান্তিতে রেখো। আমার বেগম যে বোধ চলে গেছে, দেখি দেখি আমার বেগম সে কোথায় গেছে।
ওরে ভুলু, আমরা ডাকাত,
হ্যালো। বাহ, আমি সারা জীবন ডাকাতি করেছি, হিরে মানিক মুক্তা, আজ ডাকাতি করেছি একটি শিশু বাচ্চা। আমার কোনো সন্তান নেই, আমি এই সন্তানকে লালন পালন করে আমি আমার পরিচয় বড় করব। না, আমি এই সন্তান আর কাউরে দিব না।
আরে কালো,
সর্দার।
আমরা ডাকাত, আমাদের প্রাণে দয়া নেই, মায়া নেই, আছে শুধু হিংসা। ওই শিশুটিকে আমার হাতে তুলে দে।
না সর্দার, প্রয়োজন হলে আমি ডাকাতি পেশা ছেড়ে দিয়ে রাস্তায় ভিক্ষে করে খাবো, আর কোনোদিন ডাকাতি করব না। আমি অবশ শিশুকে মানুষ করে আমার নিজের সন্তানের মতো করে বড় করবে, উনাকে আদর্শ একটি নাম দিয়ে বড় করব সর্দার।
আমি তোকে ভালো ভালো বলছি, ওই শিশুটি আমার হাতে দিয়ে দে।
অসম্ভব সর্দার, সারা জীবন আপনার যতটুকু হুকুম পালন করেছি, আজ থেকে আপনার কোনো কথা আমি শুনবো না। প্রয়োজন হলে আমি আমার জীবন দিব, তবে এই সন্তানকে আপনার হাতে তুলে দিব না, কোনো দিনও না।
এটাই কি তাহলে তোর শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে কালুয়া, তাহলে তোর জীবনটাই দে।
আপনি আমার পথ ছেড়ে দিন, আমি এই পথে থেকেই অনেক দূরে চলে যাব, চলে যাব সর্দার। হ্যালো হ্যালো সর্দার, তুমি আমাকে বাঁচতে দিলে না। আমি সারা জীবন অন্যায় করেছি, আমি কোনোদিন ভাবতে পারিনি তুমি আমার বুকে অস্ত্র চালিয়ে দেবে। হ্যাঁ ঠিকই আমি শুনেছি, হারামের কোনোদিনও আরাম নেই। ওগো বাংলার মানুষ, তোমরা চেয়ে দেখো, যারা অন্যায় পথে চলবে তাদের অন্যায় পথেই জীবন দিতে হবে। যেই সর্দারের জন্য সারা জীবন অনেক পাপ করেছি, আমার তো এটাই প্রাপ্ত ছিল।
আমার মতো তোমরা কেউ অন্যায় করো না, পরের মাল কেউ লুট করে নিও না, তাহলে যে আমারই মতো হবে। আহ আহ
বেরিয়ে যা। এই এই শিশু, তুই আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছিস কেন? আমরা ডাকাত, আমাদের প্রাণে নেই দয়া নেই মায়া নেই। হাসছিস? ওই তো দূরে একটি পুকুর দেখা গেছে, আমি তোকে ওই পুকুরে
হুঁশিয়ার দস্যু, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, ওই মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
মারবো না,
ও শিশু মারবে যদি পাপের বিচার করবে বিধি। শিশু মারবে যদি পাপের বিচার করবে বিধি, যেদিন হবে হত্যার বিচার এই দিন হবে হত্যার বিচার, সেই দিন পড়বি বিষম ফেরে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
এই এই শিশুটিকে মারবো না, বলো কি করবো?
রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে। রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে। যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোমার আমার সাধ্য কিরে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
মার
যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এই শিশুকে এই, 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 এই শিশুকে এই পথিমধ্যে রেখে এখান হতে পালিয়ে যা, নচেত তোর বিপদ আছে।
কি সে বিপদ?
বিপদ!
হ্যাঁ,
এই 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 ওই তো ওই পথ দিয়ে আমির বাদশা শিকার করতে আসছে।
আমির বাদশাহ
আমির বাদশা, আর তার সাথে কি আসছে জানিস?
কে?
তার সাথে আসছে মিশরের মহাবীর মালেক সর্দার।
মালিক সর্দার
শুধু তাই নয়, আরো তার সাথে আছে বীর বিক্রম সেনাপতি গোলাম খাঁ।
গোলাম খা।
ওরে শিশু, তুই খিল খিল করে হাসছিস, কিন্তু তুই বুঝতে পারছিস না যে আমি পথিমধ্যে পড়ে আছি। হ্যাঁ, হবে হবে, ওই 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 বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক নিশ্চয়ই নিশ্চয়ই তোর একটা ব্যবস্থা করবে।
শিবশালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
আমরা এসে এসে শিকার খুঁজতে তোর মধ্যে অবশ শিশু, আমি তো কিছু বুঝতে পারছি না। গোলাম খা, এই শিশুটি সম্পর্কে তোমার কি ধারণা?
জাহাপনা, আমার গুস্তাকি মাফ করবেন সম্রাটে আলম। আমার মন বলছে এ কোন দোষ চরিত্র নারীর অবৈধ সন্তান, তাই তো সেই নারী লোকে লজ্জার ভয়ে সকলের চোখের আড়ালে এই সন্তানটিকে পথের মধ্যে রেখে গিয়েছে। আপনি আমাকে হুকুম দিন এই মুহূর্তে এই যারা সন্তানটিকে।
মহাবীর মালিক সর্দার, তোমার কি ধারণা?
জনাব, জনাবে আলম, আমার মন বলছে এই নিষ্পাপ সন্তানের মা বাবা সন্তানটিকে কোলে নিয়ে এই বনপথ দিয়ে যাচ্ছিল, খুব সম্ভব বনের কোন হিংস্র জানোয়ার এই সন্তানের মাকে সানন্দে ভক্ষণ করে চাইবে, তাই তো বিধির কি পাইবে সন্তান পরে রয়েছে পথের ধারে। জনাব,
হয়তো তাই হবে। শিবশালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার, আমরা এসে এসে শিকার করতে তার মধ্যে অবশ্য শিশু, এই শিশুটাকে যদি আমরা রেখে রেখে যাই তাহলে ওই খোদার কাছে
জনাব,
জবাব দিতে পারবে না বাচ্চা, জবাব দিতে পারবে না।
কে তুমি?
পরপারে সেই পরমান খোদার কাছে তো জবাব দিতে পারবে না।
তুমি বলো এখন আমি কি করব?
শোনো বাচ্চা,
হ্যাঁ বলো,
কে তুমি?
আমি পাগল,
পাগল?
আমি পাগল। শুনে রাখিস মালিক সর্দার আমি কি বলছি। শোনো বাচ্চা, যদি যদি তুমি তোমার মঙ্গল চাও তাহলে এই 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 তাহলে এই শিশুকে কোলে তুলে নিয়ে
বলে তুলে নেব।
তোমার সর্দারকে দান করো, এতে তোমার মঙ্গল হবে।
বলো পাগল, এখন আমি কি করব?
শোনো, এখন এই ছেলেকে তোমার রাজ্যের বিশিষ্ট যোদ্ধা ওই মালিক সর্দারকে দান করো।
মালিক সর্দারকে দাম।
হ্যাঁ,
হ্যাঁ জনাব, আপনি তো জানেন মেহেরবান খোদা তাআলা আমাকে একটি সন্তান দেয়নি, পিতা ডাক শোনার মতো সৌভাগ্য আমার হয়নি। তাই তো বলছি জনাব, এই গহীন বনমাঝে এ পাগলের কথা মতো যদি ওই নিষ্পাপ সন্তানটি আপনি আমায় দান করুন, আমি মিশরের মহাবীর মালিক সর্দার এই গহীন বনমাঝে দাঁড়িয়ে আপনাকে কথা দিচ্ছি জনাব, আপনি যত বিপদেই পড়ুন না কেন এই মালিক সর্দার এই লাঠি নিয়ে আপনার সকল বিপদে ঝাঁপিয়ে পড়বে। আপনার জন্য মালিক সর্দার তার জানকে কুরবান করে দেবে। দিন না জনাব, পাগলের কথা মতো ওই সন্তানটি আমার কুলে।
এই নাও মালিক, ওই পাগলের কথা মতো ওই সন্তানটি আমি তোমাকে দান করলাম। কিন্তু একটি কথা মনে রাখবে মালিক সর্দার, তুমি শুধু লালন পালন করবে, কিন্তু সন্তানটি হবে আমার।
তাই হবে জনাব।
এই বাচ্চা, এই এই এই, আমি একটি কথা বলবো, রাখবে আমার কথা?
বলো কি বলবে?
এই রাখবে আমার কথা?
বলো বাবা।
আমার কথা রাখবে?
বলো পাগল, বলো পাগল।
রাখবে? তাহলে সকলেই তোরা আমার কথা রাখবে।
হ্যাঁ
বলো।
বলো।
তাহলে শোনো, তোমরা সকলে মিলে এই ছেলেকে, এই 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 ছেলেকে কাসেম বলে ডাকবে। হ্যাঁ, মোহাম্মদ আবুল কাসেম।
কাসিম,
নামটাও ভালো হয়নি।
চমৎকার চমৎকার নাম হয়েছে। এই নাম হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম।
ওই ওই যে ওই যে দেখো, ওই যে সাগরে আগুন ধরে গেছে, সে দেখো সাগরে আগুন ধরে গেছে।
আগুন।
আগুন, আগুন! একই শালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
পাগলটি গেল কোথায়?
জনাব, আমার মন বলছে এটা কোনো পাগল নয়, হবে কোনো জাদুকর। জনাব,
না জনাব, আমার মন বলছে এ হচ্ছে কোনো পাগল নয়, খোদা তালার প্রেরিত দূত, খোদা তালার হুকুমে এই জমিনে এসেছিল সন্তানটিকে উসিলা করার জন্য। খোদা তালার হুকুমে সন্তানটিকে উসিলা করে খোদা তালার দূত খোদা তালার দরবারে চলে গেছে।
ঠিক ঠিক বলেছে মালিক সর্দার, এই সন্তানটিকে উসিলা করার জন্য হয়তো খোদা তালা পেরেতে দূত বাড়িয়েছে। এই সন্তানটিকে উসিলা করে খোদা তালা পেরেতে দূত খোদার দরবারে চলে গেছে। সেবা সভা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
এসে এসে আমরা শিকার করতে তার মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে যে শিকার মিলিয়ে দিয়েছে এর চাইতে উত্তম শিকার আর হতে পারে না। তাই তো আমি বলছি চলুন এই মুহূর্তে আমরা দেশ অভিমুখে যাত্রা করি।
তাই চলো জনাব।
তাই চলুন জনাব, তাই চলুন।